আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দেওয়ানগঞ্জ ঐতিহ্যবাহী গরুর বাজারে। তো আমরা এখন আপনাদের বিভিন্ন ধরনের গরুর কিন্তু দরদাম জানিয়ে দিব। তো এদিকে কিন্তু আরেকটা খুব সুন্দর একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি দর্শক। দেখেই কাকা, এটা দাম কত পর্যন্ত হয়েছে? এটা 135 পর্যন্ত।
ও ভাই 35 পর্যন্ত হয়েছে,
খুব সুন্দর একটা কিন্তু সুটামদের গরু, 135 পর্যন্ত কিন্তু ওটা দাম হয়েছে। আপনার চাওয়া দাম কত এটা?
52 কথা কয়া দিয়েছে।
152। তো আমাদের এদিকে কিন্তু গরু কিনবার জন্য আমাদের এলাকার বড় ভাই আসছে। এটা কি পছন্দ হয়েছে গরু?
হয়েছে।
কত পর্যন্ত দরদাম হয়েছে এটা?
135।
135 পর্যন্ত কিন্তু বলা হয়েছে এই গরুর দাম। তো ওনারা মানে অতি দাম না পাওয়ার কারণে কিন্তু গরু এটা দিতেছে না। তো কাকা মিল করে দিয়ে দেন গা নাকি?
হয় নিলে শুনতে না হলে কাকে মুসুর
তো বেশি চাইলে তো হবো না, কমায় যান একটু দাম, এত বেশি চাইলে হবো। তো খুব সুন্দর একটা গরু কিন্তু দরদাম চলছে, 135 পর্যন্ত দরদাম হয়েছে। এইদিকে কিন্তু আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, লাল টকটক করে কালার। তো এটা দরদাম চলছে। তো আমরা আপনাদের বিভিন্ন ধরনের কোরবানি কালেকশনের জন্য যেগুলা গরু ক্রয় করা হয় এগুলা গরু কিন্তু আপনাদের আমরা জানিয়ে দেব। তো এদিকে খুব সুন্দর একটা, এটা কি দেশি জাতের গরু নাকি এটা?
দেশি।
তো দেশাল মাংস, দেশাল জাতের মাংসের কিন্তু অনেক স্বাদ। তো দেশাল জাতের গরুর দামও বেশি, তাই না কাকা?
আমাদের দাম
ও আচ্ছা ঠিক আছে। তো এটার দাম কত পর্যন্ত পাইছেন? এটা
এটা 1,10,000 15 কয়তাছে।
110 পর্যন্ত দাম পাইছেন। তো বেচা বিক্রি টার্গেট কেমন?
বেচা টাকার মনে হরেন 15 হলে ছাই দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, 15 হলে ছাই দেবো, 15।
115। তো 115 হলে কিন্তু গরু কিন্তু ছেড়ে দেবো। এই যে আরেকটা খুব সুন্দর একটা গরু নিয়ে আসছে, এটা কি কিনলেন ভাই?
হ্যাঁ ভাই, 49।
কত নিয়েছেন ভাই এটা? 49,000 টাকা। তো সেই গরু কিন্তু 49,000 টাকা।
ফাটাফাটি
তো আজকে বাজারে গরু একবার কম আসছে, আমরা দেখতে পারছি একবারে একদম কম আসছে গরু। তো আগামী গত হাটে কিন্তু অনেকগুলা গরু আসছিল। এটা কি বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে 108।
কত বিক্রি হয়েছে এটা? 108। খুব সুন্দর একটা গরু কিন্তু 1,08,000 টাকা বিক্রি হয়েছে। আচ্ছা নিয়ে যান। এটা কি ব্যবসা করবেন নাকি কষাইরে কিনছে মাংসের জন্য?
না, এটা কষ্ট এটা কিনছে।
খুব সুন্দর একটা গরু 1,08,000 টাকা না 5,000 টাকা বিক্রি হয়েছে। বাহ। তো ওইদিকে আরেকটা ষাঁড় গরুর দর, এই যে আমাদের এলাকার একজন দাদা গরু কিনবার জন্য আইছে। কোনটা নিবা?
ও গরুটা নেন তো
বড়টা। তো দাম দর কত পর্যন্ত করছো?
1,10,000,
110 পর্যন্ত চাইছে। কত?
140।
140। কাকা গরু এটা কার? এটা এটা ওই যে ওই যে ওই পাশে দুটো বান্ধা নাকি?
এটা এটা কার? এটা ব্যাপারী কারা?
কোনটা কোনটা তেমন আমি কিনে এটা আমারই।
কাকা গরু কার এটা? আপনার গরু? তাহলে কত পর্যন্ত দরদাম হয়েছে এটা?
5 6 7 100 2 3 হয় আটজনের হাত দাম।
105, 6, 7 পর্যন্ত। তো আপনার চাওয়া দাম কত এটা?
একবার 18 ঠিক দিয়ে দিছে।
118 একবার ঠেক, এর নিচে আর দিবেন না। তো গরুটা আমরা একটু দেখা দিই, কোনটা কোনটা এটা?
ওটা হয়তো পারে কম সম
কোনটা এটা? এটা ও এটা 118, 118 আপনার চাওয়া একবার ঠেক দাম। তো ছাড়বেন 100, মানে নিচে আর ছাড়বেন না।
নিচে ছাড়বো হয়তো বনাবনির মধ্যে 500 1000 টাকা পরে।
500 1000 হলে কিন্তু ছেড়ে দেবো। খুব সুন্দর একটা গরু দর্শক দেখতেই পাচ্ছেন, কোরবানির জন্য কিন্তু কালেকশন করতে পারেন। খুব সুন্দর সুন্দর ছোটাম দেহের গরু, তো অনেক বড় হবে এগুলা গরু কিন্তু। <laughs> ভালো আছেন?
হ্যাঁ, তিনটা, একটাও বেশি নেই।
কটা নিয়েছেন আজকে? বেচা নাই একটাও না? এরকম আজকে
আজকে গা আসবো, ইফতারের পর আসবো, রোজার দিন যা ইফতারের পর আসবো।
তো হাঁটিতে ইফতারের সময় শেষ হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, না ইফতারের সময় গা হয়।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমরা যাই ভাব করে ছবি তুলে কি মেন কলান কি সময় আছে আর কোনো।
মামলা ও মামলা।
হ্যাঁ
তো এখানে আমরা আসছি কিন্তু ওই আপনার গাভী গরু যেখানে বিক্রি করা হয়, তো আমরা কিন্তু গাভী গরুর এখানে আসছি। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা দেশাল গাভী। কার এটা কাকা? এটা দরদাম নাই?
হ্যাঁ,
দরদাম নাই?
দাম হইতে আছে 60,000 পর্যন্ত।
60,000 পর্যন্ত হয়েছে। তো আপনি চাওয়া দাম কত করে এটা?
70 টেক দিয়েছি।
70 ঠেক দিচ্ছেন, 70 ছাড়া বেচবেন না। তো 70 কিন্তু ঠেক দিছে। তো খুব সুন্দর একটা গাভী কিন্তু। আমরা আপনাদের আরো বিভিন্ন ধরনের গরু দেখাবো।
52।
এই যে আমাদের একজন ব্যাপারী কাকা, কাকা ভালো আছেন?
হ্যাঁ লাগছে ভালো।
গরু কিনবেন এটা?
হ্যাঁ এটা 52,000 কিছু ভাই
52,000। এই যে এই গরু কিন্তু আমাদের এই কাকা কিন্তু 52,000 টাকা দাম বলছে। তো চাইছে তো অনেক দাম চাইছে,
চাইছে বেটা 70 চা, আবার করলে 60 দাম করছে।
70 চা 60 দাম করছে। কাকা দাম বেশি চান না, বেশি চান না। তো এইদিকে আর একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা অনেক একটা বয়স্ক গরু না কাকা? এটা বয়স কেমন?
ভাই জিয়ান জিয়ান বসের, জিয়ান বসের
হ্যাঁ জিএন মানে দাঁত সব শেষ। তো এটা দাম দর কত পর্যন্ত পাইছেন?
70 80।
এটা কি গাব আছে?
হ্যাঁ, 9 মাস।
কয় মাসের? আপনি ব্যবসা করেন মানে গেরস্ত? বাড়ি কই আপনার?
মানে চোর আর মারি
চর আরমারি। তো আপনার তো আমার চেনার কথা, আমি কিন্তু আরমারির আশেপাশে থাকি। খুব সুন্দর একটা গরু দর্শক, চর আরমারি থেকে আসছে। তো এটা চাওয়া দাম কত জানি বললেন?
1,20,000।
120। তো দাম দর মোটামুটি মনে হয় ভালোই পাইছে। তো এইদিকে কিন্তু আমরা আরো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গরু।
কাকা কেমন আছেন? ভালো আছেন?
ভালো ভালো আছে।
কয়টা নিয়েছেন আজকে?
কোন আছে না 7টা।
60টা। বেচা বিক্রি কেমন হয়েছে? সবগুলা হয়ে গেছে গা?
চারটে আছে, চারটে,
4টে বিক্রি হয়ে গেছে গা। তো আর কয়টা আছে?
তিনটে আছে।
তিনটা। আপনার বাড়ি কই?
মদনের স্যার
কিন্তু গরু কোনটা আপনার?
এই যে
তো এই গরু আপনার না? তো দাম দর কেমন, কত পর্যন্ত হয়েছে?
দাম 82, 80,
80-82 পর্যন্ত দর দাম হয়েছে অলরেডি। তো আপনি কত হলে ছাড়বেন?
এই 90।
90,000 টাকা হলে কিন্তু গরুটা ছাড়িয়ে দিবে। তো আমাদের একজন ব্যাপারী কাকা যে দেখতে পারছেন অনেকগুলা গরু নিয়ে আসছিল, তো সবগুলা বেচা বিক্রি হয়ে গেছে। কাকা আপনি কটা নিয়েছিলেন? আপনি গরু নিয়ে আসেন নাই? মাথায় যে গামছা দেখতেছি ব্যাপারী ঘর মতো।
শেয়ারে শেয়ারে দেওয়াচ্ছিল শেয়ার।
ও আচ্ছা, দুইজনে শেয়ারে ব্যবসা করে। আমাদের দুইজন কাকা কিন্তু শেয়ারে গরুর ব্যবসা করে। তো আমরা আজকে কিন্তু গরুর বাজারে আসছি, দেখতে পাচ্ছেন দেওয়ানগঞ্জের ঐতিহ্যবাহী একটা গরুর বাজার। তো এটা পাকিস্তানি আমল থেকে গরুর বাজার না? না অনেক আগে থেকেই। তো আমরা কিন্তু ঘুরে ঘুরে আপনাদের সবগুলা গরুর দরদাম জানাচ্ছি। তো কারো যদি কোনো ধরনের গরুর দাম জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন।